শুরুতে যে একটা শিশু জন্মগ্রহণ করে, হাদিসে এসেছে, ইউলাদু আলাল ফিতরাতিল ইসলামিয়া, সে ইসলামী ফিতরাত, ইসলামী স্বভাবের উপরে জন্মগ্রহণ করে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের জন্য জান্নাত সৃষ্টি করেছেন। এখন এই জান্নাত লাভ করবে যারা মুমিন হিসেবে টিকে থাকতে পারবে জীবনের শেষ পর্যন্ত, আর জান্নাত থেকে বঞ্চিত হবে যারা ইমানের উপরে টিকে থাকতে পারবে না তারা। কথা বুঝতে পেরেছেন? তো আমরা সবাই মুমিন, ঠিক না বেঠিক? হ্যাঁ, আমাদের সকলের মনের ভিতরে আশা আছে, আল্লাহ জান্নাতটা আমাকে দিও, ঠিক না বেঠিক? আমরা দোয়া করি, আল্লাহ দুনিয়াতে সুখের জীবন দাও, পরকালে সুখের জীবন দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, দুনিয়ার জীবনটাকে সুন্দর করো, আখিরাতের জীবনটাকে সুন্দর করো, মানে কি দান করো? জান্নাত দান করো। আমরা সবাই জান্নাত চাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার প্রত্যেক উম্মত জান্নাতে যাবে। তবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। রাসূল বলেন, আমার প্রত্যেকটা উম্মতে জান্নাতে প্রবেশ করবে, ইল্লা মান আবা, তবে যে অস্বীকার করবে সে জান্নাতে প্রবেশ করবে না। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মান ইয়াবা। আল্লাহর রাসূলকে সাহাবারা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ ওয়া মান ইয়াবা, অস্বীকার আবার কে করে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমাকে অনুসরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। ওয়া মান আসানি ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যে আমার অবাধ্য হবে, আমার পথ পন্থা অনুযায়ী জীবন যাপন করবে না, সে আবা, আমাকে কেমন যেন অস্বীকার করলো, সে জান্নাতে প্রবেশ করবে না। জান্নাত পাওয়ার জন্য আল্লাহর হুকুমগুলো তো অবশ্যই মানতে হবে, ঈমান লাগবে, নামাজ লাগবে, আরো যত বিধান আছে আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত বিধান লাগবে। কিন্তু বিধানগুলো মানতে হবে কার তরিকা মতো? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো। তো যে উম্মাত রসুলের উম্মাত হয়ে রসুলকে ভালোবেসে রসুলের প্রেমে প্রেমময় হয়ে রসুলের প্রেমিক হয়ে রসুলের পদ্ধতি অনুযায়ী জীবন যাপন করবে, আল্লাহর হুকুমগুলোকে পালন করবে, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।